বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মৌলভীবাজারের কমলগঞ্জে উপজেলা সদর ইউনিয়ন বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে সদর ইউনিয়নের বনগাঁও গ্রামের মাস্টার বাড়িতে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএনপির নেতা ও শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মহসিন মিয়া মধু। তিনি বলেন, বিএনপি একটি সুসংগঠিত এবং পরিচ্ছন্ন রাজনৈতিক দল। এই দল সৃষ্টি শুরু থেকেই গণমানুষের কল্যাণে কাজ করে আসছে। কমলগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সভাপতি হারিসুর রহমান হারিসের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন কমলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম কিবরিয়া শফি, শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আলী ও কমলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বাবু সহ অন্যান্যরা।
এই টাইপের লোক এই কথাগুলো বলছে, যার কথা নিয়ে যাকে নেতা মানে, যার জন্য জীবন দিবে, নাম দিবে। আপনারা যখন আসেন 2001 সালে উপস্থিতি, তার কি প্রমাণ দেয়? তার প্রমাণ দেয় আমরাই সত্যিকারের দেশপ্রেমিক, আমরা জাতীয়বাদী সবাই। এখানে কাউকে এই পাঞ্জাবির মতো যারা কথা বলে, এই রাজাকারদের মতো যারা কথা বলে, আমরা তাদের কর্ণপাত করতাম না। না, আমার কোনো প্রস্তুতি ছিল না। তখন আমাকে এই দানচোরা দিয়েছেন, আপনাদের সামনে এসেছি। বৃষ্টি চলে আসছে, বক্তব্য কিছু নাই। আপনারা শুনেন, আমি আজকে এসেছি যে আমার যে কর্মকাণ্ড এতক্ষণ শুনেছেন, আমি এই যে 5ই আগস্ট, এর জন্য আপনারা কিভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দাবি জানাবেন, এটা আপনাদের দায়িত্ব। আমি আপনাদের সাথে আছি এবং আমি